রায়গঞ্জে সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধীনে থাকা নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে চালু হলো স্নাতক ডিগ্রি কোর্স। উচ্চশিক্ষাকে সকলের নাগালের মধ্যে করতে এই কোর্সগুলি যথেষ্ট সহায়ক হবে বলে মনে করেন অধ্যাপকরা। মূলত এই মহাবিদ্যালয়ে আসন সংখ্যা সীমিত হওয়ায় অনেক ছাত্রছাত্রী ইচ্ছে থাকলেও ভর্তি হতে পারেন না, ছুটতে হয় অন্য জায়গার কলেজে ভর্তি হতে। আবার পরিকাঠামোর দিক থেকে এত ছাত্রছাত্রী ভর্তি করানো অনেক ক্ষেত্রে সম্ভবপর হয় না বলে জানিয়েছেন মহাবিদ্যালয় কর্তৃপক্ষ। সেদিকে লক্ষ্য রেখে এই মুক্ত বিদ্যালয়ের স্নাতক কোর্সগুলি সকলের কাছে সহায়ক হবে বলে আশাবাদী তারা। এমনকি আর্থিক কারণে অনেক ছাত্রছাত্রী পরিযায়ী হয়ে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হয়ে যান, কিন্তু শিক্ষার অধিকার তাদেরও আছে। সব দিক থেকে দেখলে এই কোর্সগুলি সকল স্তরে পড়ুয়াদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে বলেই জানিয়েছেন তারা। এমনকি ইতিমধ্যে এই কোর্সগুলিতে যথেষ্ট সংখ্যক পড়ুয়া ভর্তি হয়েছেন এবং আগামীতেও হবেন বলে আশাবাদী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। এ বিষয়ে সংশ্লিষ্ট মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায় কি বলেছেন শুনুন।
স্যার, কি জন্য ডেকেছেন আজকে?
নমস্কার, আমি অধ্যক্ষ রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ডক্টর চন্দন রায়। এবং আমাদের এখানে যে দূর শিক্ষা কার্যক্রম, যেটা যে দুটি কার্যক্রম এখানেতে আমরা চালাই, দুটো স্টাডি সেন্টার, একটি হচ্ছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় আর একটি হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আমরা যাকে বলি। তো এতদিন পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে যে দুটো স্টাডি সেন্টারেরই আমরা যেটা সাপোর্ট দিতাম, লার্নিং লার্নার সাপোর্ট সেন্টার যেটা ছিল সেটা হচ্ছে কেবলমাত্র post graduation learner support centre আমরা দিতাম। তো এই বছর থেকে যেটা সুখবর আমাদের, আমরা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলেরও আমরা কার্যক্রমের আমরা আর কি চালানোর আমরা অনুমতিপত্র পেয়েছি। আমাদের আমার সঙ্গে আছেন আমাদের কোঅর্ডিনেটর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ডক্টর সুজয় ঘোষ, উনি বাংলা বিভাগের প্রধান, উনিও অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এবং আমাদের সঙ্গে আরও কিছু অফিসের লোকজন আছে, তারাও খাটাখাটনি করেছে এবং সকলেরই বলা যেতে পারে যে একটা সম্মিলিত প্রচেষ্টার এই ফল আমরা এটাকে জোগাড় করতে পেরেছি। আমরা চব্বিশ তারিখ মানে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই এই দিনেতে বলা যেতে পারে যে আমরা একটা অ্যাপ্লিকেশন করি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে, যে যাতে আমরা এখানেতে আন্ডার গ্র্যাজুয়েটের, কারণ যেহেতু আমাদের যে নিয়মিত যে আমাদের কলেজ, তাতে আমরা দেখি যে আমাদের এখানে ছাত্রছাত্রীদের প্রচুর ভিড়, মানে প্রচুর ছাত্রছাত্রী আমাদের এখানেতে পড়াশুনো করতে চায়, কিন্তু আমাদের সেই সংখ্যায় হয়তো আমাদের যে আসন সেটা সীমিত, যদিও সেই আসনের সংখ্যাও যথেষ্ট বেশি, আমাদের সাড়ে তিন হাজারের কাছাকাছি আমাদের আসনের সংখ্যা, যেটা আমাদের আবার ইনফ্রাস্ট্রাকচারের তুলনায় আবার মনে হয় যথেষ্ট বেশি। তো সেই জায়গার থেকে আমাদের সবসময় মনে হতো যে এই যে ছাত্রছাত্রীরা যারা হয়তো রায়গঞ্জের বুকের থেকে আন্ডার গ্র্যাজুয়েট স্টাডিজ করতে চাইছে, তাদের জন্য যদি আমরা আমাদের যে ওপেন ইউনিভার্সিটিগুলো আছে সেইগুলোতে যদি আমরা চেষ্টা করে আমরা আন্ডার গ্র্যাজুয়েটটাকে আনতে পারি, তাহলে প্রচুর ছাত্রছাত্রীদেরকে আমরা এখানেতে একটা পাঠদানের ব্যবস্থা করতে পারি। এবং ছাত্রছাত্রীদের মধ্যে তো এখন দেখাই যায় যে কেউ কেউ হয়তো পরিযায়ী কাজকর্ম করেন আর কি, কেউ কেউ অন্যান্য নানান রকম পেশার সঙ্গে যুক্ত এবং সেটা হয়তো আর্থিক কারণেও তারা সেটা করতে বাধ্যবাধকতার মধ্যেই তারা এসে পড়েন। তো সেইখানে আমরা একটা আমাদের একটা প্রচেষ্টা ছিল যাতে আমরা আন্ডার গ্র্যাজুয়েট যদি এই দূরশিক্ষা কার্যক্রমের মাধ্যমে আমরা খুলতে পারি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির মাধ্যমে স্পেশালি, তো সেইটা আমরা বলতে পারি যে আমাদের একটা ইন্সপেকশন হয় এবং সেই ইন্সপেকশনের পরেতে আমরা আমরা একটা অবশেষে এই বিশে জুন আমরা এই চিঠিটা আমরা পাই যে আমরা এখান এখান থেকে আমরা আন্ডার গ্র্যাজুয়েট আমরা ওপেন করতে পারি এবং আমাদের যে নতুন যে আন্ডার গ্র্যাজুয়েটের যে ইয়েটা বেরিয়েছে তাতে আমরা আমাদের ছাত্রছাত্রীর বেশ ভালো সাড়া পাচ্ছি। আমার কাছে যে আপাতত আমি এক্ষুনি যে স্ট্যাটিস্টিক্সটা আছে সেটা হচ্ছে আমাদের এখানতে অ্যাপ্লাই করেছে তিনশো সাতচল্লিশ জন ক্যান্ডিডেট এবং তার মধ্যে দুশো একজন ক্যান্ডিডেট অলরেডি ভর্তি হয়েছে এবং এটা চলবে প্রায় বলতে গেলে আমাদের আগস্ট মাসের ষোলো তারিখ পর্যন্ত আপাতত এটাকে এক্সটেন্ড করা হয়েছে। সুতরাং আমাদের ধারণা যে আমরা অনেকেই হয়তো ছাত্রছাত্রী আমাদের এখানেতে পাবো। তো যেটা জানানোর জন্য আপনাদের এখানে করা সেটা হচ্ছে যে আমরা আমরা তো বিষয়গুলোতে এখানেতে আন্ডার গ্র্যাজুয়েট আমরা পড়াতে পড়ানোর জন্য আমরা অনুমতি পেয়েছি, সেগুলো হচ্ছে Bengali, English, history, political science, public administration, sociology, education, economics and mathematics. হ্যাঁ, সুতরাং এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নটা বিষয় আমরা আন্ডার গ্র্যাজুয়েট পড়ানোর জন্য আমরা একটা অনুমতি পেয়েছি এবং হ্যাঁ অনার্স অনার্স এটাকে আমরা বলছি অনার্স পড়া, কিন্তু এটা হচ্ছে থ্রি ইয়ার্স কোর্স কিন্তু। তো এটা সেটাও একটা ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু বলা যেতে পারে যে একটা চাহিদা ছিল, কারণ এই অনার্স কোর্স এখন এনইপিতে যেটা এমনি নিয়মিত যেটা ইয়েতে পড়ানো হচ্ছে সেটা হচ্ছে অনার্স পেতে গেলে হচ্ছে চার বছরের কোর্স করতে হচ্ছে। তো এটা এখনো পর্যন্ত পুরনো নিয়মেতেই চলছে, এখনো এনইপি এখানেতে কার্যক্রম শুরু হয়নি। সুতরাং তিন বছরের অনার্সের একটা কার্যক্রম সেটা হয়তো অনেক ছাত্রছাত্রীদের কাছে মানে সেটা ইয়েও লোভনীয় মনে হতে পারে। এবং আমরা যে পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম তার সঙ্গেও আরও দুটো পেয়েছি, তো তার মধ্যে একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং এবং আরেকটা হচ্ছে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন। তো সেটাও আমাদের কাছে একটা খুব আনন্দের খবর, তার কারণ আমরা জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনে আপনারা সবাই জানেন যে আমরা সার্টিফিকেট কোর্স এখানেতে চালু করেছি। তো সেখানেও আমরা যদি একটা পোস্ট গ্রাজুয়েশন প্রোগ্রাম এখানেতে যদি পাই তাহলে আমার মনে হয় সেটা ছাত্রছাত্রীদেরও হয়তো খুব উৎসাহিত করবে। এবং একটা জিনিস আলাদা করে এখানেতে আমি বলবো যে আমার যে রেগুলার কোর্সে যে ছাত্রছাত্রীরা এখন আমাদের ফার্স্ট ফেজের যে যারা ভর্তি হয়েছে তাদের একটা স্ট্যাটিস্টিক্স আমার আমার হাতে এসেছে এবং তাতে আমরা দেখছি যে যে সমস্ত ছাত্র যে সমস্ত সাবজেক্টে তাদের ঝোঁক বেশি ভর্তি হওয়ার, আমাদের কলেজে অন্তত, সেখানে বাংলার একটা বড় জায়গা রয়েছে, তারপরেতেই রয়েছে এডুকেশন এবং তারপরেতে রয়েছে সোশিওলজি। এবং সেই একই ঝোঁক কিন্তু আমি এখানেতে আমি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতেও দেখছি যে বাংলাতে কিন্তু এখানে অনেক বেশি আর কি এখানে ঝোঁক দেখা যাচ্ছে। এবং তারপরেতে এখানেতে দেখা যাচ্ছে যে হিস্ট্রিতে একটা বড় ঝোঁক, মানে বাংলাতে আমি দেখছি যে এখানেতে একশো একুশ জন এখানেতে মানে অ্যাপ্লাই করেছে, যার মধ্যে বিরাশি জন ভর্তি হয়েছে। এবং তারপরেতেই দেখছি যে হিস্ট্রিতে পঁচাত্তর জন অ্যাপ্লাই করেছে, তার মধ্যে ইতিমধ্যে ছাপ্পান্ন জন ভর্তি হয়েছে। আমরা আশা করছি ভবিষ্যতে এই সংখ্যাগুলো আরও বাড়বে, কারণ আমাদের তো সময় আছে আরও এক মাসের কাছাকাছি। সুতরাং বলা যেতে পারে যে মোটের ওপরেতে আমরা শিক্ষার আঙিনায় আমরা আরেকটুখানি বড় সুযোগ হয়তো করে দিতে পারছি ছাত্রছাত্রীদেরকে। যারা রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় থেকে যারা পড়তে চান, তারা যদি মানে ফুল টাইম ভাবে নর্মাল কোর্সেও যদি না না পান, তারা দূরশিক্ষার মাধ্যমেতেও তারা এখান থেকে গ্র্যাজুয়েট হতে পারবে। এবং তারপরে তো আমাদের পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য আমাদের নেতাজিও আছে, রবীন্দ্রভারতীও আছে। সুতরাং আমরা ছাত্রছাত্রীদেরকে একটা বৃহত্তর জায়গা আমরা আর কি খুলে দিতে পারছি, যে কারণে বলা যেতে পারে যে আমরা সবাই খুশি এবং সকলের প্রচেষ্টার বলা যেতে পারে যে এটা একটা সম্মিলিত ফল। আমরা দীর্ঘদিন ধরে করছি এবং আমি আসার পরেতে আমি ওনাকে কোঅর্ডিনেটর করেছি, উনি খুবই কাজে আর কি খুবই দক্ষ। এবং কলকাতাতে গিয়ে আর কি ডক্টর ঘোষ উনি খুব যোগাযোগ করে এই কাজগুলোকে উনি করেওছেন, এবং সবাই মিলেই আমাদের যে।
তবে বহিরাগত ছাত্রছাত্রীরা ও যদি শিক্ষা অর্জন করতে পারেন, সেক্ষেত্রে বিদ্যার্থীদের কাছে আগামী দিনে এক নবদিগন্ত উন্মোচিত হবে বইকি। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ ঘুরে Prabal Saha report, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, রায়গঞ্জ, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.